নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও কিন্তু খুব ভালো আছি। Kakali blog-এ আপনাদের স্বাগত জানিয়ে আমার সোমবারের সকালটা শুরু করে দিলাম। কালকে তো দ্বাদশী গেছে, তো আজকে কিন্তু সব বাসন মেজে চলে এসেছি ঠাকুর ঘরে। কালকে আরতি করেছি, পঞ্চপ্রদীপ অনেক কিছু থাকে তো জানেন, ভোগ দিয়েছি, তো অনেক বাসন হয়েছিল। তো সকালবেলা বাসন মেজে বাকি কাজগুলো সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। সব সাজিয়ে নিই, পুজো দেব। পুজো দিয়ে আজকে আবারও বেরোতে হবে মেয়ের নাচের স্কুলে, যেহেতু পঁচিশে বৈশাখের প্রোগ্রাম আছে। ডেলি এখন যেতে হচ্ছে মেয়েকে নিয়ে, ও রিহার্সাল ডেলি এখন চলছে। পঁচিশে বৈশাখে ওর নাচের প্রোগ্রাম, ফাইনাল প্রোগ্রাম হবে, সেটা বন্ধুরা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন পুজো দিয়ে নিই চলুন আগে, আবার খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়তে হবে মেয়েকে নিয়ে আবার। চলুন, আজকে কিন্তু দুটো বেল ফুলের মালা আপনাদের দাদা নিয়ে চলে এসছে। অনেকগুলো পাইনি, একটু দেরি হয়ে গেছে যেতে বাজারে, তো অনেকগুলো পাইনি মালা আজকে। আজকে দুটো মালা বেলফুলের মালা পেয়েছে আর একটা জবা ফুলের মালা পেয়েছে, সেগুলোই আজকে একটু কেটে কেটে ঠাকুরদের পরাবো। তো বন্ধুরা, আমি পুজো করতে থাকি, তো পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখতে থাকুন। চলুন আগে আমার গোপাল সোনাকে শঙ্খ দিয়ে চান করিয়ে নিই। আমি তো রোজ চান করাই না, অঙ্গরাজ মানে সেইভাবে করাই না ডেলি। আমি কিন্তু প্রতিদিন এরকম শঙ্খ দিয়েই চান করিয়ে দিই, তুলসী দিয়ে। তো বন্ধুরা, আপনারাও কি এরকম করেন আমার মতন? আমি কিন্তু এইভাবে করি। আমার গোপাল অনেকটাই তো বেশ ভারী, তো রোজ রোজ আমি গোপালকে ড্রেসও চেঞ্জ করাতে পারি না আর রোজ চান করাতেও পারি না। তো আমি কিন্তু রোজ শঙ্খ দিয়ে, তুলসী দিয়ে, গঙ্গার জল দিয়ে এইভাবেই স্নান করাই। তো আমি এক এক করে সব দেবতাদের ফুল দিয়ে, মালা দিয়ে পুজো দিয়ে নিচ্ছি। বাকি দেবতাদেরও এখন সাজাবো। গোপালকে আমার সাজানো হয়ে গেছে, লক্ষ্মীকেও সাজানো হয়ে গেছে। এবার জগন্নাথ, কালী, বাবা শিব, তারপরে গীতা, জগন্নাথ সবাইকে এখন মালা পরিয়ে, ফুল দিয়ে, তুলসী নিবেদন করে, চন্দন দিয়ে পুজো আমি এবার তুলসী তলায় জল দেব। চলুন তুলসীকে জল দিয়ে ফুল দিয়ে দেখুন আমার কিন্তু এবার বেশ পুজোর সব কিছু হয়ে গেছে। এবার চলুন ভোগটা বানিয়ে নিই পুজোর। এবার চলুন, কেমন লাগলো আমার ঠাকুর পুজো সোমবারের? তো চলুন এবার ধূপ দ্বীপ জ্বালিয়ে পুজোটা সেরে ফেলি তাড়াতাড়ি করে, আবার তো বেরোতে হবে। তো দিয়ে দিয়েছি ভোগ। এবার চলুন, আমার কিন্তু হয়েও গেছে। ভক্তি সহকারে নিবেদন করে একটু আরতি করে নেব, প্রদীপ দিয়ে ঘন্টা কাশি বাজিয়ে। তো গোবিন্দ সবাইকে ভালো রাখো। তো চলুন এবার সব সারা হয়ে গেছে ঘরের কাজ, বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে। চলুন দেখা হচ্ছে এবার কোথায়, আবার নাচের স্কুলে। মেয়েকে দিয়ে আমি ওইখানেই বসে থাকি আর গড়িয়াহাটটা একটু ঘুরতে থাকি। যতক্ষণ মেয়ে ডান্স করে বন্ধুরা মিলে গড়িয়াহাটে আমরা ঘুরতে থাকি। তো মেয়ের কিন্তু এখন প্রায় সাড়ে সাতটা বাজে, মেয়ের ছুটি হয়ে গেছে। জানেন বন্ধুরা, আজকে বিশাল বিপদে পড়ে গেছি। মেয়েকে নিয়ে যেই বেরিয়েছি তেমনি এত বৃষ্টি আরম্ভ হয়েছে, ঝড়ো হাওয়া সাথে, আর এত জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে বলার মতন না। আমি বিদ্যুৎ চমকালে প্রচণ্ড ভয় পাই, মেয়েও ভয় পায়। তো সামনেই ছিল মলটা, আমি ঢুকে পড়েছি। এই মলটা আগে জানেন বন্ধুরা কি ছিল? আগে ছিল বাজার কলকাতা, এখন এটা জুডিও নিয়ে নিয়েছে। তো এখন বিশাল বড় জুডিওর মল হয়েছে। তো চলুন সেখানে একটু এবার ঢুকে পড়ি। কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ভেবেছিলাম ঢুকবো না, তো বৃষ্টিটা ভেবেছি কমে যাবে, কিন্তু প্রায় ঘন্টাখানিক হয়ে গেছে জানেন বন্ধুরা, বৃষ্টি কিন্তু কমছে না। তো চলুন একটু ভেতরেই ঢুকে পড়ি। এবার কতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকবো, বাইরে দাঁড়িয়ে আছি আর প্রচুর ঝাপটা দিচ্ছে এত, মানে আজকের সন্ধ্যের বৃষ্টিটা মানে অসাধারণের বৃষ্টি। মানুষ বলছিল যে বৃষ্টি হোক বৃষ্টি হোক বৃষ্টি হোক, কিন্তু এই রকম বৃষ্টি যে হয়েছে মানে বলার মতন না। যা না চেয়েছে তার তিন গুণ ভগবান দিয়ে দিয়েছে মানুষকে। আজকের বৃষ্টিতে বুঝিয়ে দিয়েছে যে কীরকম বৃষ্টি। আমি প্রায় মল ঘুরে একতলা দোতলা তিনতলা পুরো মল ঘুরেছি, এক ঘন্টা দাঁড়িয়ে তারপরে মলে ঢুকেছি আমি।
ঢুকে পুরোটা দেখে নিয়েছি আমি। যেহেতু আমার মেয়ে অনেক দিন ধরেই তো এখানে আমাদের আসা হয়, আমি ঢুকিনি। জুডিও বেশি দিন খোলেনি, নতুনই রিসেন্টই হয়েছে। তো প্রতিদিনই আসি, ভাবি ঢুকবো, তো ঢুকতে পারিনি কোনো দিন। আজকে বৃষ্টির সুবাদে ঢুকেই পড়েছি। তো চলুন সব কিছু দেখে একটা নিয়ে নিলাম চটি। কি করব, ঘুরছি তো, মেয়েও কিছু জিনিস নিয়ে নিল, ও তো জানেন ওর যেগুলো যেগুলো দরকার ও সেগুলো নিয়ে নিল। নিয়ে এইবার বিলের কাউন্টারে ওপরে উঠে যাচ্ছি লাইন দিতে। বিলেও অনেক, আমার মতন তো অনেকেই এখানে দাঁড়িয়ে নিয়েছে, আশ্রয় নিয়েছে, মানে প্রচুর লোক। যতটা কেনাকাটি না হয়েছে তার তিনগুণ দাঁড়িয়ে রয়েছি আমরা, জানেন। এই একটাই বড় জায়গা ছিল। আর গড়িয়াহাট যারা আসেন, যারা চেনেন তারা তো জানেন, গড়িয়াহাটে কিন্তু ফুটে প্রচুর প্লাস্টিক টাঙানো থাকে, অনেক তার ঝোলানো থাকে, গাছ আছে। তো রাস্তায় দাঁড়ানোর থেকে সেফটি জায়গায় মলে চলে এসেছি আমরা জুডিওতে। তো মেয়ে কিছু ক্লিপ গার্ডার নিয়ে নিল। এটা দেখছি, এটা নেব না, এটা আমাদের দরকার পড়ে না, এটা একটা হাইলাইটার, তো আমরা তো দেই না হাইলাইটার। মেয়ে বলছিল নেবে, আমি নিতে দিইনি। তো চলুন এবার ঘুরে, তাও কিন্তু বৃষ্টি কমেনি জানেন। তো চলুন একটা চটি নেব, দেখি চটিগুলো কেমন। অন্য অন্য চটিগুলো দেখলাম খুব একটা ভালো না, আর জুডিওর সব জিনিসগুলোই কিন্তু ভালো, বেশ রেঞ্জের মধ্যেও রিজনেবল রেঞ্জ, আর জিনিসগুলোও কিন্তু খুব ভালো। তো এই চটিগুলো কিন্তু আমার পায়ে ভালো লাগছিল না, এমনি ভালো লাগছে কিন্তু আমার পায়ে ভালো লাগছিল না, তাই নিলাম না। নাহলে চটিগুলো কিন্তু বর্ষাকালে পরার জন্য কিন্তু খুবই এক সুন্দর চটি, বড় বড় মানে মোটা মোটা, বড় বড় না, মোটা মোটা চটিগুলো খুব ভালো লাগছিল আমার কাছে, কিন্তু বন্ধুরা আমার পায়ে ভালো লাগছিল না। তো চলুন অন্য কোথায় আবার যাই, যদি ভালো পাওয়া যায় তবে নেব। একটা চটি নেওয়ার ইচ্ছা তো আছে, যদি পছন্দ হয়ে যায় নিয়ে নেব। তো এইখানে একটুখানি ঘুরে দেখলাম, এই চটিগুলো তো ভালো লাগছে না, দামও কিন্তু খুব রিজনেবল। দেখুন দুশো নিরানব্বই টাকা করে এই চটিগুলো। এগুলো পরে আমি হাঁটতে পারবো না, তো নেবও না এগুলো।
ওদের সাইজটা তো একটু কেমন পায়ে ঢুকিয়ে ঢুকিয়ে দেখতে হবে, যেমনি খাদিমসের আমার পায়ের চটি পাঁচ হলে একদম পারফেক্ট হয়ে যায়। তো আমি কিন্তু এখান থেকে একটা চটি পছন্দ করে নিয়েছি। বন্ধুরা, আপনাদের কি ভালো লাগছে এই কালো চটিটা? দেখুন তো, চটিটা আগে একটু পায়ে দিয়ে দেখি কেমন লাগছে আর পরলে কেমন লাগে। এই যে কালো চটিটা, আমার কিন্তু এতগুলো চটির মধ্যে এই চটিটা বেশ ভালো লাগলো, মানে ভালো লাগার মতন ভালো লাগলো। তো এই চটিটা কিন্তু নেওয়া যেতেই পারে। দেখি আগে পায়ে ঠিকঠাক হয় কি না আর পায়ে ভালো লাগছে কি না। তো দেখুন, আমার চটি খুলে আমি পায়ে যখন দিলাম, বেশ নরম টাইপের একটা চটিটা দেখলাম, কিন্তু বেশ ভালো লাগছে। চলুন দুটো চটি আগে পরে দেখে নিই, কিন্তু পায়ের মাপেই আছে আর একদম টাইট হয়ে বসেও আছে। চটিটা কিন্তু বেশ ভালোও লাগছে, আমার পায়েও মানিয়েছে দেখলাম। তো এই চটিটাই আমি এখন নেব। তো চলুন নিয়ে নিলাম। মেয়েকে বললাম একটা জামা আমার পছন্দ হয়েছিল। আমার মেয়েটা না জামা কিনতে মোটেও চায় না, ওকে জোর করে আমি জামা কিনে দিই। তো বললাম নিবি কি? বললো না আমি নেব না। ও মোটেও জামা কিনতে চায় না, ওর খালি লাগবে পেন্সিল, ইরেজার, রাবার, এগুলো, শার্পনার এগুলো লাগে, খাতা এগুলো নেবে। দেখুন একটা কি সুন্দর পেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কি ভালো লাগছে। হয়ে গেছে আমার বিলিং হয়ে গেছে। তারপরও এসে প্রায় ঘন্টাখানিক দাঁড়িয়ে রয়েছি, বৃষ্টি আর বন্ধুরা কমছে না। কি যে করি, কি করে যাব বাড়ি। এখন প্রায় সাড়ে নটা বেজে গেছে। আপনাদের দাদা বারবার করে ফোন করছে, চিন্তা করছে, আর এত বৃষ্টি বেরোবো কি করে, মানে অনেক বৃষ্টি। বুঝতেও পারলাম না যে এতটা বৃষ্টি নেমে যাবে, নাহলে ছাতাটাও আনতাম। ছাতাটাও জানেন আজকে আনিনি। আর মেয়েটাকে নিয়ে একটা ছাতা দিয়ে কি করে যাব, মেয়ের রেনকোটও আনিনি। আমি যখন বেরোই তখন বেশ রোদ্দুর ছিল, তো এই সাড়ে সাতটার মধ্যে যে এরকম হবে বুঝতে পারিনি।
তো বন্ধুরা, ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পরে পেজটিকে ফলো করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। শিগগিরই নতুন একটি ব্লগ নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। নমস্কার, টাটা বন্ধুরা।